আমার চ্যানেল স্যাম্পল লাইফে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আবারও চলে এসেছি তোমার আমার সবার ভালোবাসার শহর শান্তিপুরে। আর আজকে আমি বঙ্গহাটের থেকে কিন্তু একেবারেই নতুন 2025-এর লেটেস্ট বেনারসির কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু বিয়ের সিজন আবার শুরু হতে চলেছে, তাই আজকে কিন্তু তোমাদের জন্য বেনারসির কালেকশন রেখেছি। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটাকে প্রেস করে দিও নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের অবধি পৌঁছানোর জন্য। তাহলে চলো ভিডিওটা তাড়াতাড়ি করে শুরু করা যাক।
আজকে আমি চলে এসেছি শান্তিপুর বঙ্গহাটে, আর চলে এসেছি সোজা সেকেন্ড ফ্লোরে। দেখো এই 39-40।
39-40।
আচ্ছা, এখানে চলে এসেছি। আর আজকে দেখবো আমি কিছু বেনারসির কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। এটা রয়েছে অঞ্জু শাড়ি সেন্টার। তো ফার্স্ট কালেকশন থেকে শুরু করছি একটা দারুণ কালারের বেনারসি দিয়ে, Bottle green colour.
Bottle green.
এই দেখো ভীষণই সুন্দর কিন্তু একটা কালেকশন রয়েছে, দারুণ একটা কাজ রয়েছে শাড়িটার, একদমই লাইট ওয়েটের উপরে রয়েছে। এই দেখো ভীষণ সুন্দর। এই যে এটা পুরো বডি পার্টটা রয়েছে, আর দেখো পাড়ের পোর্শনটা পুরো এই ধরনের কিন্তু একটা ওয়ার্ক চলে গেছে। আর আঁচলের পোর্শনটা দেখিয়ে দাও ভাই। এই দেখো, এই যে এটা হলো আঁচলের পোর্শন। দারুণ সুন্দর কিন্তু একটা কালেকশন। এটা প্রাইস কিরকম রয়েছে ভাই?
1650।
মাত্র 1650 টাকার কালেকশন। দেখো মাথা নষ্ট করা কালেকশন।
কালার পাঁচটা কালার হবে। একটা আছে হচ্ছে ময়ূরকণ্ঠী কালার।
আচ্ছা, ময়ূরকণ্ঠী কালার দেখো ভীষণ সুন্দর। এই দেখো, আর এটার পাঁচটা কালার পেয়ে যাবে তাই তো?
হ্যাঁ, পাঁচটা করে কালার।
এটাও কিন্তু দারুণ সুন্দর একটা কালার। দেখো ময়ূরকণ্ঠী কালার বললো ভাই। আর এই দেখো এটা হলো পাড়ের কাজটা চলে গেছে, পুরো ফুল বডিতে এই ধরনের ওয়ার্ক রয়েছে। আর আঁচলটা একটু দেখিয়ে দাও। এই যে আঁচলটা দেখো, জাস্ট ওয়াও আঁচলটা। এটার প্রাইস কিরকম রয়েছে ভাই?
1550।
1550, মাত্র 1550 টাকার কালেকশন। দেখো
এই একটা রেড হবে, সিলভার।
সিলভার জারির ওপরে। দেখো ওয়াও, ভীষণ সফট কিন্তু শাড়ির কোয়ালিটিগুলো ভীষণ সফট রয়েছে। দেখো পুরো বডিতে কিন্তু এই ধরনের ওয়ার্ক রয়েছে। এই দেখো পুরো বডিতে এই ধরনের ওয়ার্ক রয়েছে। আর আঁচলের পোর্শনটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। দেখো এই যে আঁচলের পোর্শনটা দেখো, দারুণ কিন্তু একটা আঁচলের পোর্শন রয়েছে। এটার প্রাইস কিরকম রয়েছে ভাই?
একই রেঞ্জে 1550।
একই রেঞ্জে রয়েছে 1550 টাকার মধ্যে। দেখো তো ওয়াও, ভালো ভালো কিন্তু কালার অপশন রয়েছে।
কালার এই যে ডিপ মেরুন কালার হবে, একটা আছে অয়েন কালার, অয়েন ডিপ জাম
এটা কি কালার? অয়েন। আচ্ছা, নাম অয়েন কালার। দেখো ভীষণই সুন্দর। দেখো এই যে, এই যে। আচ্ছা, নেক্সট কালেকশন দেখছি, পিওরের উপরে রয়েছে।
পিওর জাল কাজের।
এই যে, এই দেখো ওয়াও, দারুণ মিনা ওয়ার্ক করা রয়েছে না?
হ্যাঁ, মিনা ওয়ার্ক, ওপেন পার।
বাহ, ওয়াও, এই দেখো মিনা ওয়ার্ক রয়েছে, দেখো এই যে, এই দেখো এই যে পাড়ের কাজটা দেখো, পুরো মিনা ওয়ার্ক করা রয়েছে, পুরো বডিতে এই ধরনের দেখো জালের ওয়ার্ক করা রয়েছে। এটা ভীষণ সুন্দর একটা কালেকশন। আর আঁচলের পোর্শনটা দেখে দাও, এই যে ওয়াও, আঁচলটা দেখো জাস্ট ওয়াও। এই যে পুরো পিওরের উপরে আছে, আর পুরো বডিতে কিন্তু এই ধরনের ওয়ার্ক রয়েছে। এটার প্রাইস কিরকম রেখেছো ভাই?
3600।
মাত্র 3600 টাকা থেকে কিন্তু তোমরা একদম পিওরের বেনারসি পেয়ে যাচ্ছ। যাদের সামনে বিয়ে রয়েছে একদমই কিন্তু দেরি করো না, ঝটপট করে চলে এসো।
কালার নিয়ে নে, বটল গ্রিন হবে,
আচ্ছা, এটারই কালার রয়েছে না বটল গ্রিনের উপরে। রিসেপশনে যারা একটু আলাদা কালারের পরতে চাইছো শাড়ি বেনারসি, তাদের জন্য কিন্তু দারুণ দারুণ অপশন রয়েছে। এই দেখো। আচ্ছা, আর একটা কালেকশন দেখছি, দেখো
নৌকালি বাস,
নৌকা,
নৌকালি বাস এই ডিজাইনটা না,
নৌকা লিবাস। আচ্ছা দেখো এই যে ভীষণ সুন্দর একটা রেডের ওপরে কিন্তু কালেকশন রয়েছে। যারা বিয়ে মানেই হলো লাল শাড়ি, লাল বেনারসি। এই দেখো সিলভার উপরে পুরো ওয়ার্ক করা রয়েছে। এই যে, আর এটা রয়েছে আঁচলের পোর্শন, দেখো আঁচলে কিন্তু এই ধরনের ওয়ার্ক চলে গেছে। এটার প্রাইস কিরকম রয়েছে ভাই?
এটা 3200।
3200। আর একদমই কিন্তু সফট, ভীষণ সফট আর লাইট ওয়েটের উপরে কিন্তু বেনারসির কালেকশন গুলো রয়েছে।
এর একটা কালার, পাঁচটা ছটা করে কালার হবে। একটা অয়েন জাম কালার,
5 থেকে 6টা কালার পেয়ে যাবে, তাই তো? আচ্ছা, তোমরা কিন্তু 5 থেকে 6টা কালার কিন্তু পেয়ে যাবে। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু 5 থেকে 6টা কালার তোমরা পেয়ে যাচ্ছ। এই দেখো এটা একটা জাম কালারের মধ্যে রয়েছে, ভীষণ সুন্দর।
রেডের মধ্যে দেখা
হ্যাঁ বাহ, এটা অরেঞ্জ
চেরি রেডি ডিপ একটু
আর চেরিতে একটু ডিপ আছে। বাহ, চওড়া পাড়।
চওড়া পাড়ে।
এই যে দেখো পাড়ের কাজটা দেখো, এই যে পাড়ের কাজটা। আর পুরো বডিতে কিন্তু এই ধরনের বুটি পানের শেপের রয়েছে না, এটা
হ্যাঁ,
পুরো ওয়ার্ক করা রয়েছে। আর তোমাদেরকে আমি একটুখানি আঁচলের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো আঁচলে কিন্তু এই ধরনের একটা সুন্দর কাজ করা রয়েছে। এই যে এটা প্রাইস কিরকম রয়েছে ভাই?
2850।
2850 টাকা মাত্র।
আর এগুলো পুরো হ্যান্ডমেডের।
আচ্ছা, হ্যান্ডমেড কালেকশন দেখো, হ্যান্ডমেড কালেকশন রয়েছে এগুলো। বাহ, এই দেখো দারুণ কিন্তু, ছোট ছোট পুরো কিন্তু বুটির কাজ করা রয়েছে পুরো বডিতে। আর এই দেখো পাড়ের কাজটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো এই ধরনের কিন্তু পুরো পাড়ের কাজটা চলে গেছে।
আর এই দেখো, এই যে আঁচলের ওয়ার্কটা রয়েছে, দেখো এই যে। এগুলোর কিরকম প্রাইস রয়েছে ভাই?
3800, পুরো সফটের মধ্যে।
3800। হ্যাঁ, ভীষণ সফট, ভীষণ সফট। 3800।
হ্যাঁ, এর মধ্যে কালার নিলে কালার হবে, একটা আছে ওপেন পাড়ের মধ্যে।
আচ্ছা, জাম কালার রয়েছে না এখানটায়? আচ্ছা, এই দেখো কালার রয়েছে। এটা 4 5 6টা কালার পেয়ে যাবে তো?
হ্যাঁ, 5টা 6টা কালার,
5 থেকে কিন্তু 6টা কালার তোমরা পেয়ে যাবে। এটা ডিজাইনটা আলাদা আছে না?
ডিজাইন আলাদা, এক একটা এক এক রকম ডিজাইন হবে।
এক এক রকম ডিজাইন রয়েছে। এই যে পাড়ের ডিজাইনটা দেখো, এই যে এরকম পাড়ের কিন্তু ডিজাইন চলে গেছে। ওয়াও। আর এটা রয়েছে দেখো আঁচলের পোর্শন, এই যে এটা রয়েছে আঁচলের পোর্শনটা, এটাও সেম দাম রয়েছে।
হ্যাঁ, একই রেঞ্জে একটা আছে সি গ্রিন কালার, এই কালারটা এবছরে হিট সবচেয়ে।
Sea green colour.
এটা ওপেন পাড়ের মধ্যে,
আচ্ছা, ওপেন পাড়ের মধ্যে রয়েছে এটা। বা ছোট বুটির মধ্যে বেশ সুন্দর কিন্তু, দেখো ভীষণ সুন্দর।
একদম সফট।
সি গ্রিন কালারের উপরে রয়েছে দেখো, এই যে পাড়ের ওয়ার্কটা এইভাবে চলে গেছে। এই দেখো, এই যে এটা। আর এই দেখো আঁচলের পোর্শনটা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো,
কেমন বলতো?
এটা রয়েছে আঁচলের পোর্শনটা। এটার দামটা 4200।
এটা 4200, ব্রোকেট ব্লাউজ পিস হবে
আচ্ছা, ব্লাউজ পিসটা কিন্তু দেখো এই ধরনের ব্রোকেট ব্লাউজ পিস হবে। এই দেখো 4200, 4200।
4000। দাও সন্ধ্যা তোমাদের
দেখো, আর একদমই কিন্তু দারুণ কোয়ালিটির কিন্তু শাড়ি রয়েছে, প্রচন্ড লাইট ওয়েট। বেনারসি যে এত লাইট ওয়েট হয় এখন, ভীষণ লাইট ওয়েট।
ওই। আর এগুলো হচ্ছে ইউনিক একদম
একদমই কিন্তু নতুনত্ব দেখো, বধূবরণ, একদমই নতুনত্ব কালেকশন।
বধূবরণ।
দেখো ওয়াও, একদমই দেখো নতুনত্ব কালেকশন।
কেমন যাচ্ছে আমার
এই দেখো কাজটা একটু আমি ক্লোজে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই ধরনের কিন্তু পুরো শাড়িটাতে ওয়ার্ক করা রয়েছে, এই ধরনের কিন্তু পুরো ওয়ার্ক করা রয়েছে। আর এই যে পাড়ে দেখো এই ধরনের কিন্তু কাজ চলে গেছে। এই যে, এই দেখো। আর এটা রয়েছে আঁচল, আঁচলের পোর্শনটা দেখো কতটা সুন্দর। এই দেখো, এগুলো কিরকম প্রাইস আছে ভাই?
এটা 4800।
4800। দেখো দারুণ কোয়ালিটি, পুরো কিন্তু এই ধরনের পুরো ওয়ার্ক আসবে পুরো বডিটাতে।
কালার
আর এটা একটা কালার রয়েছে রয়্যাল ব্লু।
5টা 6টা করে সব মালে কালার হবে।
5 থেকে 6টা কালার তোমরা পেয়ে যাবে। দেখো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, অপূর্ব একটা কালেকশন, দারুণ। মাত্র 4800।
এই যে রেড, ডিজাইন চেঞ্জ নিলে ডিজাইন চেঞ্জ হবে।
আচ্ছা, ডিজাইনও চেঞ্জ পেয়ে যাবে তাই তো? এটা একটা রেডের ওপরে দেখো, যারা রেড পরতে পছন্দ করো বিয়েতে তাদের জন্য কিন্তু দারুণ একটা কালেকশন রয়েছে।
হ্যাঁ, প্রচুর রকম ডিজাইন আছে।
দেখো রেডের ওপরে, এই দেখো একদমই ইউনিক ডিজাইন রয়েছে। 4800।
হ্যাঁ, এবার ডুয়েল টোন চামচের কাছে দেখ,
এই দেখো এটা পুরো আঁচলে এরকম একটা কাজ চলে গেছে, দেখো আঁচলের কাজ।
এই বটল গ্রিন কেমন কালার কালার করা হবে,
আচ্ছা, আর একটা কালেকশন দেখছি, দেখো এই কালারটা তখন ভীষণ চলছে, দেখো ভীষণ সুন্দর একটা কালেকশন। এই দেখো, এই দেখো ভীষণ সুন্দর একটা কালেকশন রয়েছে।
বটল গ্রিন কেমন আছে?
পুরো বডিটাতে কিন্তু এই ধরনের কাজ রয়েছে। আর এটা দেখো পাড়ের এখানে কাজ রয়েছে।
এগুলো সব হ্যান্ডমেডের মধ্যে।
এগুলো সব হ্যান্ডমেড না?
হ্যাঁ,
আর এটা দেখো আঁচলের পোর্শন রয়েছে। এটা প্রাইস কিরকম আছে?
4200।
4200 মাত্র।
আর এটা একদম দুর্দান্ত কালেকশন,
বাহ, দারুণ একটা কালেকশন। দেখো ডুয়েল টোনের উপরে রয়েছে না,
dual tone plus open পার,
ওপেন পাড়, কালারটাও দারুণ। এই দেখো ওয়াও, এই দেখো পাড়ের কাজটা একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
রেড জাম কেমন আছে?
এই দেখো, এই যে আঁচলের পোর্শনটা দেখি। আচ্ছা, ঝুমকা স্টাইল নাকি?
হ্যাঁ, ঝুমকো স্টাইল
হ্যাঁ, ভীষণই সুন্দর কিন্তু একটা কালেকশন রয়েছে। এটার প্রাইস কিরকম রয়েছে ভাই?
4200।
4200।
এই রেড কেমন বললে
দেখো মাত্র 4200 টাকার কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি।
রেড নিলে রেড হবে, কালার অপশন আছে,
আচ্ছা, রেডের উপরেও পেয়ে যাবে, 5 থেকে 6টা কালার পেয়ে যাবে। এই যে দেখো দারুণ কিন্তু একটা কালেকশন।
ইউনিক কালেকশন।
দেখো এই যে দারুণ কালেকশন, মাত্র 4200।
এই মালগুলো বলবো
আচ্ছা, নেক্সট কালেকশন দেখবো।
না না জান না, এই যে ডুয়েল টোনের যে আনকমন কালারগুলো এসছে না,
আর এখানেও দেখো কালেকশন রয়েছে। এই দেখো, এই যে
সি গ্রিন জাম কালারটা লাইট কালারের মধ্যে
আচ্ছা, এই একটা দেখো কালার লাইটের উপরে রয়েছে, ডিজাইনটাও আলাদা রয়েছে। এই দেখো, ওয়াও, ভীষণই সুন্দর। আর এই দেখো এটা পাড়ের পোর্শন চলে গেছে, পাড়ে ভীষণ সুন্দর একটা কাজ গেছে দেখো। আর ব্যাকটা দেখি, এই দেখো আঁচলের পোর্শনটা এই ধরনের গেছে। এটার প্রাইস কিরকম আছে ভাই?
3600।
মাত্র 3600 টাকার কালেকশন।
একটা ডুয়েল টোন কালার, পেস্তা গ্রিন কালারের উপরে,
ওয়াও, পেস্তা গ্রিন, দেখো ডুয়েল টোনের ওপরে কিন্তু একটা কালার রয়েছে, দারুণ লাগছে কিন্তু শাড়িটা, দারুণ শাড়িটার কালারটা দেখো, একদমই আনকমন কালার। এই যে পুরো বডিটাতে এই ধরনের ওয়ার্ক আছে। আর এটা রয়েছে দেখো আঁচলের পোর্শন। এটার প্রাইস কিরকম আছে ভাই?
একই রেঞ্জে 3600।
একই 3600-র মধ্যে। দেখো দারুণ সুন্দর কিন্তু একটা কালেকশন। আর এটা পুরো বডিতে পুরো এই ধরনের কিন্তু ওয়ার্ক আসছে, আর একদমই সফট কোয়ালিটি, কোয়ালিটি কিন্তু দারুণ, দুর্দান্ত কোয়ালিটি।
ডুয়েল টোন কালার সব। এই যে একটা কালার আছে, হ্যাঁ আনকমন কালার,
এটারই আরেকটা, এটা কি কালার, একদম আনকমন না, ইট ইট কালার, রাস্ট কালার, হ্যাঁ রাস্ট কালার।
এটা রাস্ট কালার। অনেকে আনকমন কালার চায় না,
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য একদম দারুণ একটা কিন্তু অপশন, দারুণ একটা কিন্তু কালেকশন রয়েছে। এটাও সেম প্রাইস।
সেম প্রাইস। একটা দেখো
হ্যাঁ, এটা একটা দেখছি, এটাও বেশ ভালো, দারুণ,
রানী কালারের মধ্যে,
বাহ দারুণ দারুণ। দেখো তোমাদের সাথে কিন্তু আমি বেনারসির কালেকশন শেয়ার করছি, একবার অবশ্যই ভিজিট করো শান্তিপুর বঙ্গহাটে অঞ্জু শাড়ি সেন্টার। স্ক্রিনে তোমাদেরকে আমি ফোন নাম্বার শেয়ার করে দেবো। যারা বিয়ের জন্য বেনারসি ভালো বেনারসি চাইছো, একবার কিন্তু অবশ্যই সেখানে এসে ভিজিট করো। এবং যারা বিজনেস করতে চাও বেনারসির, তারাও কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, ভাইরা কিন্তু তোমাদেরকে সম্পূর্ণভাবে গাইড করে দেবে। এই দেখো দারুণ কিন্তু,
এই জিনিস আছে,
এটা রেড ওপরে রয়েছে না,
হ্যাঁ ওপেন পাড়ের সব।
ওপেন পার্ট, দেখো রেডের ওপরে দারুণ একটা কালেকশন।
চামচগুলো সব চামড় হয়ে যায় না, চামচ ছিল ভালো,
এই যে
এটা চামচ
দারুণ একটা কালেকশন। আর এই দেখো এটা হলো আঁচলের পোর্শনটা, ভীষণ সুন্দর একটা ওয়ার্ক রয়েছে। এটারও কি সেম দাম 3600?
একই দাম।
মাল এসেছিল ভালো, কিন্তু ওটা বিক্রি হয়ে গেছে।
ঠিক আছে। আচ্ছা, এই যে দেখো ভাইদের phone number, Anju sari centre, আর এই যে ফোন নাম্বার রয়েছে আমি স্ক্রিনেও দিয়ে দেবো, তোমরা কিন্তু অবশ্যই এখানে এসে ভিজিট করতে পারো। বা দোকান আছে তো?
হ্যাঁ, বাড়িতে দোকান।
বাড়িতে দোকান আছে তো? আচ্ছা, তোমরা চাইলে কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে দোকানেও কিন্তু শাড়ি দেখে কিনতে পারবে। তো একদমই দেরি করো না, ঝটপট করে কিন্তু কন্ট্যাক্ট করো।